এদিকে সোনাইয়ের ওটসটাও শেষ হয়ে গিয়েছিলো, তো মানে দাদাভাইকে দিয়ে নিয়ে আসা করেছিলাম, তো সেই ওটসটাই ধরে নিচ্ছি। আর সোনাই সবসময় মানে কুইকারেরটা খায়, আর কুইকারেরটা আউট অফ মার্কেট, মানে পাওয়াই যাচ্ছে না, দুদিন গিয়ে খুঁজে এসেছি। তো এর জন্য কেলাক্সেরটা, এখন ছোটো থেকে কেলাক্সেরটাই খেত, তো মাঝে পাওয়া যাচ্ছিলো না এটাও, তো তারপরে কুইকারটা খাওয়াতো, তো কুইকারটা আর পাওয়া যাচ্ছে না এখন, আবার কেলাক্সটা নিয়ে এসেছি। তো ওটস খাওয়াটা খুবই ভালো জানোই, আর তোমার দাদাভাই খায় আর সোনাই খায়। তোমার দাদাভাইকে সকালে করে দিই, আর সেটা তো তোমরা জানোই, ভিডিওতে দেখায় তোমাদের। আর সোনাই হচ্ছে সন্ধ্যাবেলায় খায়। আর এটা খাওয়াটা খুবই ভালো, মানে ওয়েটটাও ঠিক রাখে আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো জানোই। তো ওটসটা করছি দেখো, ওটসটা করে নিয়ে এবার চাটা বসিয়ে দেবো। আর গরমও যা আজকে পড়ছে বাবা, মানে থাকা যাচ্ছে না, মানে এতটা বীভৎস গরম আর লু চলছে, তো তার জন্য মানে অতিরিক্ত গরম। আমার তো এখন থেকে চিন্তা হচ্ছে আমি কী করে স্কুল থেকে দিয়ে আসবো নিয়ে আসবো। আর আমি গরম একটুও সহ্য করতে পারি না, মানে অতিরিক্ত গরম আমার শরীরে। তো কী করবো, কিছু তো করার নেই, বেরোতেই হবে, স্কুল নিয়ে যেতে হবে, সবই করতে হবে। তো ওটসটা।
এবারে মাছটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। আগে থেকে ধুয়ে রাখলে আমার কাজে মানে সুবিধা হয়, তো ধুয়ে রেখে দিয়েছিলাম। এদিকে তেলটাও দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। তো এবার মাছ কটা ভেজে নেবো। আর তেলটা যদি বেশি অতিরিক্ত পরিমাণ দেখো ছিটকাচ্ছিলো, এই জন্য সরে গেছিলাম। আর তেল মানে তাড়াতাড়ি যদি তেলটা যদি ভালো মতন গরম হয় না, তো দেখবা মাছ ভাজতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় মাছ ভাজাটাও। আর খাওয়াটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর বিছানাটা পরে তুলতে গেছিলাম, গাটা ধুয়ে নিয়েছিলাম, খুব গরম লাগছিলো। তো তারপরে যে বিছানাটা তুলে নিলাম এখন। তো গরম, বীভৎস গরম পড়েছে, মানে কোনো কাজ করতে একটু ভালো লাগছে না। আর হ্যাঁ, আরেকটা বার্তা হলো, এখন যে লু চলছে সেটা জানোই, মানে খুব দরকারি কাজ ছাড়া কেউ বাইরে বেরিও না প্লিজ। আর সবাই সাবধানে থেকো, ছাতা নিয়ে, সানগ্লাস নিয়ে, এগুলো নিয়ে বেরিও। আর সঙ্গে অবশ্যই একটা জলের বোতল নিবা, মানে জল ভর্তি বোতল নিও, না হলে কিন্তু মানে কী বলবো, অবশ্যই হাতে নিয়ে এগুলো বেরোনো উচিত। আর ছাতি, সানগ্লাস, জল এগুলো নিয়ে। আর রাস্তায় বেরোলে যদি ঠান্ডা কোনো কিছু খাবার থাকে অবশ্যই আখের রস, ঠান্ডা কোনো কিছু খেয়ে নিও।
আর সবসময় সুস্থ থেকো, স্বাভাবিক থাকবা। সবাইকেই বলছি, এটাই সবার কাছে রিকোয়েস্ট, সবাই সাবধানে থাকো। আজ ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কেন ভিডিও করতে পারিনি জানো তো, এত গরমে মানে কি করব কিছু বুঝতে পারছি না, ভালো লাগছে না, অতিরিক্ত পরিমাণ আজকে গরম লাগছে। আর বাইরে এখন সন্ধ্যেবেলায় তোমাদেরকে মানে ভয়েস ওভারটা করছি, তো দেখছি না ঝড় ওঠার মতন একটা হচ্ছে, হয়তো ঝড়ও উঠতে পারে। আর বিছানাগুলো তুলে নিচ্ছি। আর যা সকাল থেকে রোদ দেখেই মনে হচ্ছে আজ যে কীরকম গরমটা পড়বে। আর ধরো দৈনন্দিন জীবনে যে কাজগুলো আমি করে থাকি সেইগুলোই সাধারণত তুলে ধরি তোমাদের কাছে। আর সাধারণত বাইরে যাওয়া হয়ও না, আর বাইরে এইভাবে আমরা করতেও পারি না। দেখি তো সবাই অনেক ইউটিউবাররা করে, মানে সবসময় বাইরে যায়, বাইরে গিয়ে কত ভিডিও শ্যুট করে। তো আমাদের এরকম ক্ষমতাও নেই আর করতেও পারি না। তো তোমরা অবশ্যই আমার পাশে। তারপরে চলে গেছিলাম একটু ব্যাংকে, দেখতেই পাচ্ছ আর এত প্রখর রোদ, আর ভালো লাগছে না। আর মানে মুখ চোখ কী বলবো, এমনি কালো, আরও কালো হয়ে যাচ্ছে এই রোদে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো, টাটা।